আসসালামু আলাইকুম everyone, this is Sharmin from Sharmin's Diary. Sharmin's ডায়েরিতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন দিনটা ছিল স্পেশাল। স্পেশাল দিনটা আমার কিভাবে আমি সেলিব্রেশন করলাম আর ইন্দোনেশিয়ার এক একটি দিন আমার কিভাবে কাটে সেই সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে কিন্তু আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যেতে হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. তো এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল ওয়েদারটা কিন্তু ছিল খুবই সানি, আর বাইরে ছিল প্রচুর পরিমাণের বাতাস, আসলে খুবই ভালো লাগছিল। তো ছেলেদের জন্য আমি নাস্তা রেডি করছি। চুলোতে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি আর দুটো ডিম আমি ভেজে নিব। যেহেতু এক এক দিন এক এক ধরনের নাস্তা দেওয়ার চেষ্টা করি, আর আজকে আমি তাদেরকে আর কি দিচ্ছিলাম ডিম পোচ আর পাউরুটি। তো আমি পাউরুটিগুলো সেঁকে নিলাম, ডিমটা ভেজে নিলাম। তো ওদেরকে আমি নাস্তা খাইয়ে চলে যাব একটু বাহিরে। তো যে বাইরে চলে আসলাম, আমি কোন এরিয়াতে থাকি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি, আর ইন্দোনেশিয়ার বাইরের দৃশ্যটা কেমন বা বাসাগুলো দেখতে কেমন হয় সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো সামনে যেহেতু বাচ্চাদের খেলার একটি জায়গা আছে, তো আমি আসলে সেখানেই মূলত চলে যাব।
আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগছে। সো আমরা এই সুন্দর একটি খেলার জায়গার স্থানে এসেছি আমার ছেলেদেরকে নিয়ে। আর ওয়েদারটা বলতে বোঝাচ্ছি হয়তোবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি, ঝড় বৃষ্টি আসতে পারে। একটু মানে মেঘলা মেঘলা টাইপের আকাশ, আকাশটা অনেকটা মেঘ মেঘ জমে আছে।
তো বাইরের ওয়েদারের এই অবস্থা দেখে আমি তাড়াতাড়ি বাসায় চলে আসছি। আর এসেই আমি নুডলস বসিয়ে দিতে দিতেই কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, একদম ঝড়ের মতো, মানে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর প্রচুর পরিমাণের বাতাস ছিল। আসলে এখানকার ওয়েদারটা এমনই, এই রৌদ্র এই বৃষ্টি, আর এখানে যেহেতু প্রচুর পরিমাণের গরম, তাই বৃষ্টি হলে ভালোই লাগে। তো আমি দরজাটা নক করে দিচ্ছিলাম, আর যেহেতু দুপুর হয়ে গিয়েছে রান্নাবান্নাও করতে হবে, আর রান্নাবান্না আমি শুরুও করে দিয়েছি। এখানে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, সেজন্য আমি চিকেনগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর রান্নার ভিডিওটা ওভাবে আর দেখাইনি, আমি কিন্তু রান্না করেও ফেলেছি। আমি চিকেন বিরিয়ানি রান্না করেছি, আর চিকেন বিরিয়ানিটা আমার ছেলে দুটো খুবই পছন্দ করে।
তো এই যে দেখতে পাচ্ছেন এখন বিকাল হয়ে গিয়েছে, প্রায় বিকাল এখন 5টা বাজে। একটু আগে বৃষ্টি হয়েছিল, আসলে কেউ কি বলতে পারবে? কেউই কিন্তু বলতে পারবে না। আর কাপড় চোপড় আমি এভাবে শুকাতে দিই। আসলে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া বাহিরে কান্ট্রির মধ্যে কিন্তু এভাবেই কাপড় শুকাতে দেয়। বাংলাদেশে আগে নানি দাদিদের দেখতাম এভাবে আলনার মধ্যে কাপড় তারা ভাঁজ করে রাখতো, আর বাহিরের দেশে এই আলনা টাইপের তাদেরকে কাপড় শুকাতে দেওয়া হয়। তো মোটামুটি এখন কিন্তু খুব ভালোই আর কি ওয়েদার, কোথাও মানে বৃষ্টির কোনো আভাস টাভাস নাই, আর বাইরে খুবই সুন্দর বাতাস। তো ইফতারি শেষে চা মাস্ট। আর তারপর কিন্তু আমি এখন খাবার খেয়ে নিব, সেজন্য সালাদ কেটে নিয়েছি। আর বিরিয়ানি আমার ছেলেদেরকে খাইয়েছিলাম, আর এখন আমি খেতে বসবো। এদিকে আমার হাজব্যান্ড কিন্তু আমার জন্য গিফট নিয়ে এসে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আর আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমি আসলে একটু বুঝতে পেরেছিলাম যে মানুষটা কোথায় গেল, পানি আনার কথা বলে সে তো গেল, তো আর গেল, আসার কোনো খবর নাই। তখন আমি একটু একটু বুঝতে পেরেছি সে হয়তো আমার জন্য গিফট নিয়ে আসতে গিয়েছে বা গিফট কিনতে গিয়েছে, আমাকে সারপ্রাইজ দেবে সেই জন্য। 12টা 1 মিনিটে কিন্তু আমরা সেলিব্রেশন করেছিলাম। পরে আমি গিফটটা আপনাদের সাথে একটু আনবক্স করে নিলাম, যেহেতু সম্পূর্ণ বিস্তারিত ঘটনা আপনাদের সাথে শেয়ার করেছি, গিফটটা যদি আপনাদের সাথে আনবক্স করে না দেখায় তাহলে ব্যাপারটা কেমন না। তো এই যে ছিল কাপল মগ সেট, আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করেছে। তো এই ছিল আজকে আমার সারাদিনের বিস্তারিত ঘটনা বা এক একটা দিন ইন্দোনেশিয়াতে আমার কীভাবে কাটে, আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Tata, bye bye.